নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। একটা বিষয় আপনারা এবারে লক্ষ্য করেছেন, এই দু হাজার চব্বিশ সালের যে নির্বাচনটা হচ্ছে, এই দু হাজার চব্বিশ সালের নির্বাচনে এবারে ভোট কতটা পড়ছে, বেশ কিছুটা কম ভোট পড়ছে। প্রথম তিনটে দফায় লক্ষ্য করে দেখবেন যে বেশ কিছুটা কম ভোট পড়েছে। তারপরে চতুর্থ দফায় গিয়ে যে আটটা কেন্দ্রে যে ভোট হলো, মোট আঠেরোটা কেন্দ্রে ভোট হয়েছে চতুর্থ দফা পর্যন্ত, সেখানে আমরা লক্ষ্য করলাম তিনটে দফায় যে ভোট হয়েছিল সেটা বেশ আঁটো সাঁটো বিষয় ছিল। নির্বাচন কমিশন যে প্রতিরক্ষা করেছিল এবং আঁটো সাঁটো ব্যবস্থাপনার মধ্যে দিয়ে ভোটটা হয়েছিল, করতে পেরেছিলেন। চতুর্থ দফায় গিয়ে কোথায় যেন মনে হলো যে ভোটটা কিন্তু আঁটো সাঁটো সেই অর্থে কতটা আছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন রাখলাম। কারণ হচ্ছে কতগুলো বিষয় খুব লক্ষ্য করার বিষয়, আপনাদের আজকে সেটা নিয়ে পর্যালোচনা করব। ভোটটা কিভাবে হয় এবং ভোটটা কিভাবে বাড়ানো হয়, ভোটের পার্সেন্টেজ কিভাবে বাড়ে, এই যে বিষয়গুলো ইত্যাদি থাকে। ভোটের পার্সেন্টেজ বাড়া তো ভালো, এটা তো সবাই ভোট দিক, এটা তো আমরা চাই, কিন্তু সবাই কি ভোট দেন? ভুয়ো ভোটার, ছাপ্পা ভোট, রিগিং, সায়েন্টিফিক রিগিং, এইগুলোর মাধ্যমে তো ভোটটা বাড়ানো হয়, ভোটের হারটাকে বাড়ানো হয় বিভিন্ন ক্ষেত্রে। বিশেষ করে আপনি লক্ষ্য করে দেখবেন যে পঞ্চায়েত নির্বাচনে যে পার্সেন্টেজ ভোট পড়ে, কিন্তু এই লোকসভা নির্বাচনে গিয়ে সেই পার্সেন্টেজ ভোট পড়ে না কেন? বিধানসভা নির্বাচনে যে পার্সেন্টেজ ভোট পড়ে, এই লোকসভা নির্বাচনে গিয়ে সেই পার্সেন্টেজ ভোট পড়ে না কেন? প্রশ্ন তো এখানে থাকবেই। এটা কারণ ওই একটাই, যে সায়েন্টিফিক রিগিং, ছাপ্পা ভোট, ভুয়ো ভোট, মৃত ভোট ইত্যাদি সব পড়ে। এই পড়ার ফলেই ওখানে দেখা যায় যে এইটা হচ্ছে। এবং অধিকাংশ লোককেই গত পঞ্চায়েতে দুটো পঞ্চায়েত নির্বাচন হয়ে গেছে, সেখানে আমরা যেটা লক্ষ্য করেছি যে একদম পরিষ্কার অনেক মানুষকে ভোট দিতে দেয়নি, এরকম অভিযোগ বহু মানুষ করেছেন। ফলে ভোটের পার্সেন্টেজ দেখা যাচ্ছে এক একটা বুথে দেখা গেছে নব্বই, পঁচানব্বই, সাতানব্বই পার্সেন্ট ভোট পড়ে গেছে। অথচ সেই বুথেই আপনি যখন দেখছেন লোকসভা নির্বাচন হচ্ছে, সেই লোকসভা নির্বাচন কিন্তু ওই পার্সেন্টেজ পড়ছে না। কেন? তার কারণ হচ্ছে এখানে আঁটো সাঁটো প্রতিরক্ষা যদি থাকে তাহলে কিন্তু এখানে ভোট ঠিকঠাক ভোট হওয়ার সম্ভাবনা আছে, ভুয়ো ভোট পড়ার সম্ভাবনা কম, ছাপ্পাটা কম পড়বে ইত্যাদি, যেটা তিনটে প্রথম দফার ইলেকশানে আমরা লক্ষ্য করেছি। কিন্তু এই চতুর্থ দফা যেই দক্ষিণবঙ্গের দিকে নামছে, তখনই আমরা লক্ষ্য করছি যে সেই জায়গাটা কিন্তু আর সেরকম থাকছে না, কিছুটা সেখানে কিন্তু ছাপ্পা বা ইত্যাদি এইসব করছে। আপনি আরও একটা জিনিস লক্ষ্য করার বিষয় দেখুন, এই যে এখনও পর্যন্ত যে আঠেরোটি লোকসভা কেন্দ্রে ভোট হলো, কোনো প্রার্থী কিন্তু এখনও অভিযোগ করেনি যে ছাপ্পা ভোট পড়েছে, তার জন্যে কোনো রিপোলিংয়ের কোনো রকম অভিযোগ জমা হয়নি, আবেদন জমা হয়নি।
রিপোলিং হোক, এটা আবেদন হয়নি। কিন্তু আমার মনে হয় পঞ্চম দফা যখনই ঢুকবে তখন কি অবস্থা হবে সেটা কিন্তু নিয়ে সংশয় আছে। আজকে সেটাকে দেখানোর চেষ্টা করব। দেখুন, আমরা যদি দেখি দু হাজার এগারো সালে বিধানসভা এবং দু হাজার উনিশ সালের লোকসভা যে ভোট হয়েছিল সেইটা কিন্তু এবারে যে লোকসভা ভোট হলো সেটা ছাপিয়ে যেতে পারিনি পার্সেন্টেজের দিক থেকে। সবচেয়ে যেখানে এবারে সবচেয়ে বেশি এখনও পর্যন্ত যে কটা কেন্দ্রে ভোট হয়েছে সবচেয়ে বেশি এগিয়ে আছে পূর্ব বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, যেখানে ভোট পড়েছে eighty two point eight five percent. এবারে আমি যেটা বলার চেষ্টা করছি যে দেখুন, দুটো আমি একটু ডিফারেন্স দেখানোর চেষ্টা করছি যে ভোট কতটা কম পড়েছে সেই ডিফারেন্সটা আপনাদের একটু দেখাবো। সেখানে বোলপুর লোকসভা কেন্দ্রে এবারে ভোট পড়েছে eighty two point six six percent, eighty two point six six percent এখানে ভোট পড়েছে। কিন্তু দু হাজার উনিশে এখানে ভোট পড়েছিল eighty five point eight eight percent, তার মানে বেশ কিছুটা ভোট কিন্তু কম পড়েছে এবারে লোকসভাতে। বীরভূম লোকসভা কেন্দ্রে eighty one point nine one percent vote পড়েছিল এবারে লোকসভাতে। এবারে দু হাজার উনিশে সেখানে eighty five point four six percent vote পড়েছে, কিছুটা কম পড়েছে। রানাঘাটে eighty one point seven eight percent vote পড়েছিল এইবারে নির্বাচনে। এবারে দু হাজার উনিশ সালে ভোট পড়েছিল eighty four point five three percent. Bardhaman দুর্গাপুরে আশি দশমিক ছয় পাঁচ শতাংশ ভোট পড়েছে এবারে, দু হাজার উনিশ সালে বিরাশি দশমিক সাত তিন শতাংশ ভোট পড়েছিল। বহরমপুর লোকসভা কেন্দ্রে সাতাত্তর দশমিক পাঁচ চার শতাংশ ভোট পড়েছে এবারে, গত দু হাজার উনিশ লোকসভাতে ভোট পড়েছিল উনআশি দশমিক সাত দুই শতাংশ ভোট। এবারে আসানসোলে সেভেন্টি থ্রি পার্সেন্ট ভোট পড়েছে, গতবারের তুলনায় এবারে ভোট প্রায় ফোর থেকে ফাইভ পার্সেন্ট ভোট কম পড়েছে। এবারে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে এবারে যে ভোট পড়েছে সেটা হচ্ছে eighty point six five percent, দু হাজার উনিশ সালে eighty four point one one percent vote পড়েছিল। বর্ধমান পূর্বতে eighty two point eight five percent vote পড়েছে, সর্বাধিক ভোট, সেখানে দু হাজার উনিশ সালে ভোট পড়েছে eighty four point eight six percent vote. অর্থাৎ এবারে ভোট যে কম পড়ল। এবং দেখুন একটা লক্ষ্য করুন, উত্তরবঙ্গের দিকে যে পরিস্থিতি, মানে আবহাওয়া বলুন বা সেখানে যে যতটা অনুকূলে ছিল, দক্ষিণবঙ্গের দিকে সেই অনুকূলে আবহাওয়া ছিল না, তার মধ্যে কিন্তু ভোটের পার্সেন্টেজ কিন্তু দক্ষিণবঙ্গে যত দিকে আসছে তত কিন্তু ভোটের পার্সেন্টেজ বাড়ছে। এবং পাশাপাশি গণ্ডগোল কিছুটা সামান্য হলেও বাড়ছে, যেটা উত্তরবঙ্গের ক্ষেত্রে যতটা কম হয়েছিল দক্ষিণবঙ্গের দিক দিয়ে। অতএব এই জায়গাটা নির্বাচন কমিশনকে আরও বেশি আঁটোসাঁটো করতে হবে, আঁটোসাঁটো না করতে পারলে কিন্তু মুশকিল আছে। বাকি যে নটি রাজ্যে যে ভোটদান হয়েছে সেখানে আমরা যদি কিছুটা দেখি তাহলে দেখব সবচেয়ে বেশি ভোট পড়েছে অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশে seventy eight point two five percent vote পড়েছে। আর সবচেয়ে কম ভোট যেখানে পড়েছে সেটা হচ্ছে কাশ্মীর, জম্মু কাশ্মীর, সেখানে thirty nine point nine eight percent vote পড়েছে। এখন পঞ্চম দফা যে ভোট হবে সেই পঞ্চম দফা ভোট হবে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, আরামবাগ, শ্রীরামপুর, হুগলি, উলুবেড়িয়া, এই কটা কেন্দ্রে ভোট হবে। এখন এই চতুর্থ দফায় যে পাঁচশো আটাত্তর কোম্পানি আমাদের কেন্দ্রীয় বাহিনী ছিল, এবার পঞ্চম দফায় সেটা বেড়ে হবে পাঁচশো বাষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। ষষ্ঠ দফায় সেটা আরও বেড়ে হবে এক হাজার কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এবার এখনও পর্যন্ত অভিযোগ যেটা পড়েছে, এখনও পর্যন্ত যতগুলো যে আঠেরোটা লোকসভা নির্বাচনে যে ভোট হয়েছে, এখনও পর্যন্ত যত অভিযোগ পড়েছে সেটা হচ্ছে এক হাজার সাতশো পাঁচটি অভিযোগ পড়েছে বিভিন্ন। এবং এই ভোটের দিন যে সমস্ত গ্রেপ্তার হয়েছে যারা, প্রায় ঊনসত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। এখন যেটা বলার যে বিষয়টা সেটা হচ্ছে, দেখুন লক্ষ্য করা যেটা যাচ্ছে যে ভোট পার্সেন্টেজ যে কমছে, যত দক্ষিণবঙ্গের দিকে আসা যাচ্ছে ভোট পার্সেন্টেজ কিন্তু বাড়ছে। এই যে ভোট পার্সেন্টেজ বাড়া এবং কমা, নিশ্চিতভাবে সবাই ভোট দিক, শান্তিপূর্ণভাবে ভোট দিক, এটা সবাই চাইছে। কিন্তু ভুয়ো ভোট রিগিং করে, ছাপ্পা করে, সায়েন্টিফিক রিগিং করে এই যে ভোট যদি হয় সেটা কিন্তু মানুষ কিন্তু চায় না। এবং সেইটার সম্ভাবনা কিন্তু এই খুব প্রগাঢ়ভাবে কিন্তু এই যত দক্ষিণবঙ্গের দিকে আসবে ততই দেখা দেবে। এবং আমার ধারণা দক্ষিণবঙ্গে কিন্তু এবারে যে দফা ভোট হবে দেখবেন এখানে ভোটের পার্সেন্টেজ সম্ভবত বাড়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, কেন বাড়বে, কিভাবে বাড়বে এবং এখানে কতটা কেন্দ্রীয় বাহিনী কতটা সেই প্রতিরক্ষা দিতে পারবে বা কতটা কি করতে পারবে জানি না। কারণ হচ্ছে বিগত নির্বাচনগুলোতে কি লক্ষ্য করে দেখেছি তো যে সেখানে সেই বুথের মধ্যে ঢুকে গিয়ে কিভাবে ছাপ্পা রিগিং থেকে শুরু করে ভুয়ো ভোট দেওয়া হয়েছে, এগুলো তো আমরা দেখেছি। ফলে সেই পরিপ্রেক্ষিতে এটা বলা যেতে পারে যে এই যত দিন যাবে এই এই কটা দফায় তত কিন্তু একটা অন্যরকম হবে। সেখানে কিন্তু বিশেষভাবে নির্বাচন কমিশনকে সতর্ক থাকতে হবে, খুব হালকাভাবে ব্যাপারটা নিলে হবে না। পাশাপাশি স্ট্রং রুমগুলোর দিকে তীক্ষ্ণ নজর রাখার দরকার আছে। স্ট্রং রুমগুলো কিন্তু খুব সুরক্ষিত রাখার দরকার আছে এবং সেই সুরক্ষিত যেন কোনো রকম সুরক্ষার ক্ষেত্রে কোনো রকম প্রতিবন্ধকতা না আসে সেটা কিন্তু নির্বাচন কমিশনকে দেখতে হবে এবং সেটা করেছেও। আমাদের কাছে যতটুকু খবর আছে যে স্ট্রং রুমগুলোকে সাংঘাতিকভাবে সুরক্ষার বলয়ে রেখে দিয়েছে, সেটা ঠিক ঠিক আছে, মানুষের বিশ্বাসের জায়গা তারা যথাযথভাবে পালন করছে, এটা বলা যেতে পারে। যাই হোক, এই আলোচনাটা করলাম এবং ভোটের এটা নিয়ে এটা নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।